হাই বন্ধু, সংক্রান্তির শুভ শুভেচ্ছা রইল। আজ আমার কবিতাও থাকছে সাগর সঙ্গমে। আমি চন্দনা। কথাই বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আমার মতে মানুষ ছুটে বেড়ায় কার সন্ধানে শতবার। তবু ব্যস্ততা শহর নেয় অবসর, হাজার লোকের ভিড়ে তারই মাঝে ঠাঁই পায় পবিত্র এই গঙ্গার সাগর তীরে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বয়ে চলে জল অজস্র কালের সঙ্গীত সূত্রধারায়, সকল মনের আশা পূর্ণ হয় ভাঙা গড়ার খেলায়। কালের চাদর ঘুরিয়ে জীবনে ছুটে যায় তারই পিছু। বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এখনো এখনো প্রভাত হয়ে ওঠে ধীরে ধীরে স্তব্ধ পায়ে শান্তি নিয়ে। রাতের আকাশে মোছে কলিমা, চাঁদের জ্যোৎস্না দিয়ে সকল প্রতিশ্রুতি সংকল্প উদ্যোগ্য হয়ে ওঠে জীবন। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বিশ্বাসের পথে হেঁটে চলি অসীম এক একাকিকতা ঘূর্ণিপাকে। ধোয়া ছোঁয়া চোখে অভিমানের সময় একলা চলি। সমস্ত মন খারাপের বুকে উজাড় করে দেয় গঙ্গাসাগর সুখে। লোকে বলে, লোকে বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মন যেন চায় চিৎকার করে বলি, ও গঙ্গা ভালোবাসি তোমায়, ও গঙ্গা ভালোবাসি তোমায়। যত যন্ত্রণা যত ব্যথা, করুণা করুণা করো অবসান। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এত ভিড়ের মাঝে থেকেও নিকট যন্ত্রণা যেন ময়াময়, দু চোখে জমাট বাঁধা অশ্রু হাহাকার সম। সকল ভালোবাসা সকল বন্ধন যেন জমে আছে ওই বরফের হিমাস্কর সমবেশী। আমি বলি, আমি বলি সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও বারবার। আমি বলি সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও বারবার।
নমস্কার বন্ধু, খুব ভালো থেকো, পারলে গঙ্গাসাগরে চলে এসো।